গল্পের নাম শেষ অস্ত্র, এক যুদ্ধ, পাঁচ যোদ্ধা। কুরুক্ষেত্রের যুদ্ধে তখন দ্বাদশ রাত্রি। যুদ্ধবিরতির সময় মহাভারতের পাঁচ মহাযোদ্ধা কর্ণ, অর্জুন, ভীষ্ম, অশ্বত্থামা ও শ্রীকৃষ্ণ এক অলৌকিক বিভ্রমে আটকে যায়, যেখানে সময় থেমে যায়, যুদ্ধ বন্ধ হয়ে যায় এবং শুধু তারা পাঁচজন এক গোপন ভূমিতে হাজির হয়। ওই জায়গাটি হল মায়াবৃত্ত, যেখানে একমাত্র সত্য প্রকাশ পায়। কে ছিল সত্যিকারের সবচেয়ে শক্তিশালী? কার হৃদয় ছিল প্রকৃত ন্যায়ের পক্ষে? কর্ণের আত্মবেদনার কাহিনী, তার জন্মের গোপন সত্য, তার অভিশাপ, ঈশ্বরতুল্য অস্ত্র এবং অর্জুনের প্রতি প্রতিদ্বন্দ্বিতা। অর্জুন ও কৃষ্ণের কথোপকথন, ধর্ম অধর্মের দ্বন্দ্ব, অর্জুনের সংকট, কৃষ্ণের উপদেশ। ভীষ্মের অন্তর্দৃষ্টি, তিনি কিভাবে নিজেকে দায়ী মনে করেন এই মহাযুদ্ধের জন্য। অশ্বত্থামার অমর অভিশাপ, তার রাগ, প্রতিশোধ ও ব্রহ্মাস্ত্র প্রয়োগের সিদ্ধান্ত। এই মায়াবৃত্তেই ঘটবে এক শেষ যুদ্ধ, কিন্তু এখানে অস্ত্র নয়, চরিত্রই হবে সবচেয়ে বড় শক্তি। পিতৃত্বের বেদনা, কর্ণ বিভৎসতা, ভাইয়ের প্রতি ভালোবাসা ও শত্রুতার দ্বন্দ্ব, অর্জুন কর্ণ, ধর্ম বনাম কর্তব্য, ভীষ্ম, প্রতিশোধ বনাম ক্ষমা, অশ্বত্থামা, নিয়তির কাঁধে দাঁড়িয়ে ঈশ্বরের নির্দেশ, শ্রীকৃষ্ণ। এক অলৌকিক দৃষ্টি খুলে যাবে, যা দেখাবে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা সে নয় যে সবচেয়ে বেশি অস্ত্র চালাতে পারে, বরং সে যে নিজের আবেগ, অভিশাপ ও অহংকার জয় করতে পারে।